আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে, যা ইরানের সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ভূগর্ভস্থ মিসাইল সিটি ইরানের প্রতিরক্ষা অবকাঠামোকে আরও শক্তিশালী করেছে এবং শত্রুপক্ষের আক্রমণ থেকে সুরক্ষা প্রদান করছে। ইরান মাটির নিচে কয়েকটি বিশাল ক্ষেপণাস্ত্রের শহর তৈরি করেছে, যেখানে অত্যাধুনিক প্রযুক্তির missile মজুত রয়েছে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, সেখানে একের পর এক ভারী ট্রাক, সাঁজোয়া যান চলছে এবং সারি সারি স্তূপে missile ঠাসা রয়েছে। স্থাপনাটি দেখে বোঝার উপায় নেই যে এটি মাটির গভীরে অবস্থিত। এটি ইরানের প্রতিরক্ষা অবকাঠামোর একটি অত্যন্ত সুরক্ষিত অংশ। সুরক্ষিত এই স্থাপনায় ইমাদ, কদর এবং কিয়ামের মতো ক্ষেপণাস্ত্রের মজুদ রয়েছে। তেহরানের দাবি, শত্রুর কাছে অপরিচিত এমন ক্ষেপণাস্ত্র রাখা হয়েছে ভূগর্ভস্থ এই অবকাঠামোতে, যেখান থেকে হামলা চালানো যাবে মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে। ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র শহর ইরানের প্রতিরক্ষা কৌশলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মাটির নিচে স্থাপনাটি নির্মাণের ফলে এটি শত্রুপক্ষের স্যাটেলাইট বা বিমান থেকে শনাক্ত করা অনেক কঠিন, যা ইরানের সামরিক সম্পদের সুরক্ষা নিশ্চিত করে। এছাড়াও ভূগর্ভস্থ অবস্থান ক্ষেপণাস্ত্রগুলোকে শত্রুর প্রাথমিক হামলা থেকে রক্ষা করে এবং পাল্টা আক্রমণের সক্ষমতা বজায় রাখে। ইরানের এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ এবং পশ্চিমা শক্তিগুলো ইরানের এই সামরিক সক্ষমতা বৃদ্ধিকে উদ্বেগের সাথে দেখছে। তারা মনে করে ইরানের এই ধরনের পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর ইরানের সামরিক শক্তিকে আরও সুসংহত করছে এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের প্রতি একটি শক্তিশালী বার্তা প্রদান করছে। এটি ইরানের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আঞ্চলিক রাজনীতিতেও প্রভাব ফেলবে। তবে এই ধরনের সামরিক স্থাপনা আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির কারণ হতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে ইরানের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। ইরানের নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর তার প্রতিরক্ষা কৌশল ও সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ইরানের সামরিক শক্তিকে আরও শক্তিশালী করছে এবং শত্রুপক্ষের আক্রমণ থেকে তাদের সুরক্ষা প্রদান করছে। তবে এই ধরনের পদক্ষেপ আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করছে, যা ইরানের ভবিষ্যৎ কৌশল ও নীতিতে প্রভাব ফেলবে।
আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।